এখন একজনও আর ভেতরে থাকবে না। অনেক চমৎকার একটা সুমিষ্ট ঘ্রাণ আছে এটার মধ্যে। এটা হচ্ছে কর্ন সাইলেজ, ভুট্টার সাইলেজ। এই যে ভুট্টার দানাও আছে কিছু এটার সাথে। এর মধ্যে আছে ডিওআরবি, সয়াবিন মিল, কিছু কুড়াও এখানে মিক্স আপ করছি। এছাড়াও ভিটামিন প্রিমিক্স, ডিসিপি, এরপরে কালিজিরা, মেথি, আজওয়াইন, এই জিনিসগুলো আছে। কুড়াতে আসলে উল্লেখযোগ্য কোনো ভিটামিন মিনারেলস কিছুই নেই, জাস্ট ফিলার হিসেবে এটা দেওয়া হয়। এখন যে জিনিসগুলো দেওয়া হচ্ছে এটার মূল উপাদানটা হচ্ছে ভুট্টা ভাঙা। ভুট্টা ভাঙা ফার্মেন্টেশন করা হয়েছে, আর সাথে হচ্ছে গিয়ে সরিষার খৈল গতকালকে ভিজিয়ে রাখা হয়েছিল। আসো, এখন একজনও আর ভেতরে থাকবে না, সবাই যে যার মতো করে দৌড়ে এসে খাবার ট্রেতে জায়গা নেবে, যে যার মতো করে খাবার খাবে। বিকেলবেলা আমরা সাধারণত আমাদের ফার্মে এই একই রুটিনে খাবার দিয়ে থাকি। কর্ন সাইলেজ সাথে হচ্ছে বিভিন্ন ধরনের দানা খাবার মিক্স আপ করে একসাথে দেওয়া হয়। আজকে দিনে আর ওরা কোনো খাবার পাবে না। এই খাবার খাওয়ার পরে ওরা হচ্ছে যে যার মতো পানি পান করে চলে যাবে ঘরে রেস্ট করার জন্য। আবার হচ্ছে গিয়ে ভোরবেলা, সকালবেলা সূর্য ওঠার সাথে সাথে ওরা বাইরে বের হবে, নিজেদের মতো ঘাস খাওয়া শুরু করবে।